এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। মহাখালীতে রেলপথে ব্যাটারি চালিত রিকশা চালকদের অবরোধে পাল্টাপাল্টি ধাওয়া, ভাঙচুর। দামরাইলে তিন দাবিতে শ্রমিকদের মহাসড়ক অবরোধ, 2.5 ঘণ্টা পর যান চলাচল স্বাভাবিক। বিএনপি থেকে আওয়ামী লীগে গিয়ে এমপি হওয়া শাহজাহান উমরের গাড়িতে হামলা, পরে গ্রেফতার। তারেক রহমানের ইতিবাচক রাজনীতি ধারায় নেতাকর্মীদের সংযুক্ত হতে হবে, জানিয়েছেন সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। bangladesh ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই নতুন দেশে আমাদের দায়িত্ব সকল মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা। পরিবারে মতভেদ থাকবে, বাকবিতণ্ডা থাকবে, কিন্তু আমরা কেউ কারো শত্রু হব না, কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না। বৃহস্পতিবার 21 নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না, আমরা সবাই সমান, কেউ কারো উপরে না এবং কেউ কারো নিচে না। এই ধারণা আমরা জাতীয় জীবনে প্রতিষ্ঠিত করতে চাই। বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। বাংলাদেশের সব দেশের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখতে জানিয়ে সরকার প্রধান বলেন, আমাদের পররাষ্ট্র নীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। জলবায়ু সংকট মোকাবেলায় এবং বৈশ্বিক শান্তি ও অর্থনীতির সুসংহত কারণে আমাদের একত্রিত কাজ করতে হবে। তাই বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। মহাখালীতে রেলপথে ব্যাটারি চালিত রিকশা চালকদের অবরোধ, পাল্টাপাল্টি ধাওয়া, ভাঙচুর। ঢাকার মহাখালীতে আজ বৃহস্পতিবার সকাল 9টা থেকে সড়ক ও রেলপথ অবরোধ করেছেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। অবরোধের এক পর্যায়ে দুপুরের দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে ব্যাটারি চালিত রিকশা চালকদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি ও আশপাশের কয়েকটি জায়গায় ভাঙচুর করা হয়। রেলপথ অবরোধ করে রিকশা চালকদের বিক্ষোভের সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধাওয়া দেয়। এ সময় চালকরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর ইটপাটকেল ছুড়ে বলে প্রত্যক্ষদর্শীরা জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি ভাঙচুর করা হয়, আশপাশের কয়েকটি জায়গায় ভাঙচুর করা হয়।
মহাখালীতে রেলপথ অবরোধের কারণে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। ঢাকা জেলার railway police super Anwar Hossain সকালে বলেন, ব্যাটারি চালিত রিকশা চালকরা রেললাইনের উপর আড়াআড়ি করে রিকশা রেখে অবরোধ করছেন। ধামরাইলে তিন দাবিতে শ্রমিকদের মহাসড়ক অবরোধ, 2.5 ঘণ্টা পর যান চলাচল স্বাভাবিক। ঢাকার ধামরাইল উপজেলায় তিন দফা দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা। আজ বৃহস্পতিবার সকাল 9টার দিকে শ্রীরামপুর এলাকায় মহাসড়কে এই কর্মসূচি পালন করেন তারা। এতে মহাসড়কের দুই পাশে প্রায় 2.5 ঘণ্টা যান চলাচল বন্ধ হয়ে যায়। কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পর বেলা 11:30টার দিকে মহাসড়কটি ছাড়েন শ্রমিকরা। গ্রাফিক্স টেক্সটাইল লিমিটেড নামের ওই কারখানার শ্রমিকদের দাবিগুলো হলো, সড়ক দুর্ঘটনায় নিহত শ্রমিকদের পরিবারকে ক্ষতিপূরণ দেয়া, আহত ব্যক্তিদের চিকিৎসার ব্যবস্থা করা, যাতায়াতের জন্য কারখানার পক্ষ থেকে পরিবহনের ব্যবস্থা করা ও কারখানায় একদিনের সাধারণ ছুটি ঘোষণা করা। বিএনপি থেকে আওয়ামী লীগে গিয়ে এমপি হওয়া শাহজাহান উমরের গাড়িতে হামলা, পরে গ্রেফতার। বিএনপি ছেড়ে ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া আসনে আওয়ামী লীগের মনোনয়নে নির্বাচনে করা সাবেক সংসদ সদস্য এমপি মোহাম্মদ শাহজাহান উমরের বীর উত্তম গাড়িতে হামলা ও ভাঙচুর হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল 8:30টার দিকে রাজাপুর উপজেলার উত্তর পিংডি বাড়াই বাড়ি এলাকায় বিএনপি ও সহযোগী সংগঠনরা নেতাকর্মীরা এ হামলা চালিয়েছেন বলে অভিযোগ করেন শাহজাহান উমর। হামলা থেকে বাঁচতে শাহজাহান উমর রাজাপুর থানায় গিয়ে আশ্রয় নেন। পরে অন্য একটি মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে পুলিশ। গ্রেফতারের আগে মোহাম্মদ শাহজাহান উমর রাজাপুর থানার সামনে সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, আজ সকাল 8:30টার দিকে বরিশালের বাসা থেকে রাজাপুর আসার পথে উত্তর পিংডি বাড়াই বাড়ি এলাকায় আমার গাড়িতে হামলা চালায় উপজেলা বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এর আগে গতকাল বুধবার সন্ধ্যা 7টার দিকে রাজাপুর উপজেলা সদরের গোডাউন ঘাট এলাকায় আমার বাড়ি শাহজিবানি হামলায় চালিয়ে ভাঙচুর করে বিএনপির নেতাকর্মীরা। আজ সকালে শাহজালাল উমরের গ্রেফতারের দাবিতে ঝালকাঠি শহরে জেলা বিএনপি বিক্ষোভ মিছিল করে। গতকাল বুধবার রাতে রাজাপুরের বাইপাস এলাকায় উপজেলা বিএনপি একটি মিছিল বের করে। এ সময় আধা কিলোমিটার দূরে অবস্থিত রাজাপুর উপজেলা সদরের গোডাউন ঘাট এলাকায় উমরের বাড়ি মাহাজীবনী হামলা ও ভাঙচুর চালানো হয়। প্রত্যক্ষদর্শী মোহাম্মদ শফিকুল ইসলাম দুলাল বলেন, গতকাল রাতে হঠাৎ ৮ থেকে ১০ জনের একটি দল শাহজাহান উমরের বাড়ির প্রাচীরের বাহিরে থেকে ভবন লক্ষ্য করে ইট পাটকেল ছুড়ে মারেন। এতে ভবনের সামনে থাকা দুটি ও উত্তর পাশের একটি গ্লাসের আংশিক ভেঙে যায়। পরে হামলাকারীদের চিহ্নিত করা যায়নি। তারেক রহমানের ইতিবাচক রাজনীতির ধারায় নেতাকর্মীদের সংযুক্ত হতে হবে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, তারেক রহমানের পরিবর্তনের রাজনীতির ইতিবাচক ধারায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদের সংযুক্ত হতে হবে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস.এম. জিলানীর হালুয়াঘাট আগমন উপলক্ষে তিনি আজ বুধবার সকালে হালুয়াঘাট পৌর শহরের জয়িতা মহিলা মার্কেট প্রাঙ্গণে এক পথসভায় এ কথা বলেন। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রুহুল আমিন খানের সভাপতিত্বে ও পুর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মেহেদী হাসান দুলালের সঞ্চালনায় অনুষ্ঠিত পথসভায় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস.এম. জিলানী, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য আবু হাসানাত বদরুল কবির, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মহিবুল হক টুটুল বক্তব্য রাখেন। ইমরান সালেহ প্রিন্স বলেন, বিএনপি সবসময় পরিবর্তনকে স্বাগত জানায়। বাংলাদেশ ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়। বুধবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ঊর্ধ্বতন কর্মকর্তারা তার সঙ্গে সাক্ষাৎ করতে এলে তিনি এই কথা বলেন। প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির শীর্ষ নেতাদের দেশে গণতন্ত্র পুনরুদ্ধারে অন্তর্বর্তী সরকারের বাংলাদেশ সফরে আহ্বান জানান।